আমার স্ত্রীর পাঁচ বরি সোনা আছে এই পাঁচ বরির কি জাকাত দেওয়া লাগবে মানে বাজার হিসাবে কত টাকা থাকলে জাকাত দিতে হবে মহিলাদের ব্যবহার অলঙ্কারে জাকাত দিতে হবে কিনা জাকাত কি রমজান মাসে দিতে হবে অন্য মাসে জাকাত দেওয়া যায় না চেন জাকাত কি একসাথে আদায় করতে হবে নাকি ভেঙে ভেঙে আদায় করা যাবে বিভিন্ন সময় আমার কেস টাকা নেই তবে আমার নিজ নামে চাষের জমি আছে প্রায় তিন একর এই জমিতে কি জাকাত আসবে জাকাতের টাকা দিয়ে কোনো গরিবের বিয়ের স্বর্ণ কিনে দিলে জাকাত আদায় হবে কিনা এরপর প্রশ্ন জাকাত কি রমজান মাসে দিতে হবে অন্য মাসে জাকাত দেওয়া যায় না এটা আমাদের সমাজের একটা ভুল ধারণা আমরা মনে করি যে জাকাত হয় মাসে জাকাত এটা অর্থ বছরের সাথে সম্পৃক্ত বিষয় আমি জাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হয়েছি যে সময়ে পরবর্তী বছর চান্দ্র হিসাবে ওই সময়ে ওই দিনই আমি জাকাতের কাউন্ট করে জাকাত আমি হিসাব করে জাকাত দেওয়ার উদ্যোগ নেব প্রত্যেকটা ব্যক্তির এটা আলাদা আলাদা হিসাব হতে পারে যদি কেউ রমদানে দিতে চান ধরুন রমদান আরো এক মাস পরে আরো দুই মাস পরে আর তিন মাস পরে তার জাকাত আসবে তিনি রমাদানে দিতে চাচ্ছেন সেই হিসাবে তিন মাস আগেই হিসাব করে দিয়ে দিতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ হতে পারে অর্থাৎ কেউ আগে দিতে চাইলে সেটা দেওয়ার সুযোগ আছে বাট রমাদানেই জাকাত দিতে হবে ব্যাপারটি সেরকম নয় আমরা অনেকে মনে করি জাকাত দেওয়ার মাস বোধ হয় মাস আমার টাকার মালিক আমি যে মাসেই হয় না কেন হিসাব আমাকে রমাদানেই করতে হবে এরকম এরকমটি মনে করার সুযোগ কিন্তু নেই মানে বাজারের হিসাবে কত টাকা থাকলে জাকাত দিতে হবে বর্তমানে বাজারের যে হিসেব স্বর্ণরূপার যে দাম সে অনুপাতে সাড়ে বান্ন তোলা রূপার মালিক হলে যে আবশ্যক হয় সেহেতু সাড়ে বান্নার দাম কত এ বিষয়ে মাদ্রাসা সেখানকার ফতোয়া বিভাগ থেকে একটি আপনার ফতোয়া প্রকাশিত হয়েছে সেখানে তারা যে তথ্য দিয়েছেন তার উপর নির্ভর করে আমি যদি বলি বা সেটাকে যদি আমি উদ্ধৃত করি তাহলে সেক্ষেত্রে বলতে পারি যে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন দেওয়া দুই হাজার তেইশ সালে স্বর্ণবঙ্গ রূপার যে দাম সেটার অনুপাতে যোগ্য বা সাড়ে বার্ন তোলা রূপার দাম হলো এই দুই সালের এই সময়ের অর্থাৎ এপ্রিল মাসের এই সময় আপনার এটার দাম হল পঁচাশি হাজার টাকা অর্থাৎ পঁচাশি হাজার টাকা যদি কারো কাছে এক বছর থাকে তার উপরে জাকাত আবশ্যক হবে এবং যদি ঋণ মুক্ত থাকে এটা পরিবর্তনযোগ্য অন্য সময় রূপার দাম কমলে বা বাড়লে সেটা কম বা বেশি হতে পারে এরপর প্রশ্ন হলো মহিলাদের ব্যবহার্য অলঙ্কারের জাকাত দিতে হবে কিনা অনেকে বলছেন ব্যবহার্য অলঙ্কারের জাকাত দিতে হবে না অতিরিক্ত গুলোর দিতে হবে আপনাকে জানতে চাই এ বিষয়ে আসলে মত পার্থক্য আজকে নতুন নয় অনেক আগে থেকেই ওলামা এখরামের মধ্যে ইমামগণের মধ্যে মত পার্থক্য আছে অনেক ইমামদের মতেই মহিলাদের ব্যবহারের ব্যবহার যে সৈন্য আছে সেগুলোর জাকা দিতে হবে না যেগুলো ব্যবহারের জন্য নয় সেগুলোর জাকা দিতে হবে যদিও হানাফি মাজহাবের ফতোয়া হলো যে ব্যবহার্য স্বর্ণের জাকাত দিতে হবে অতএব ব্যবহার্য স্বর্ণের জাকাত দেওয়াটাই হল নিরাপদ মত এবং এই ক্ষেত্রে এই মতটার উপর আমল করলে আমরা কোনো প্রকার রিস্কে আর থাকি না এবং দৈরি দিক থেকেও এটি যথেষ্ট শক্তিশালী যার কারণে ব্যবহার্য স্বর্ণের বা অলঙ্কারের জাকাত দিতে হবে এই মতটিকে আমরা আর যোগ্য মনে করছি যদিও ভিন্ন মত কিন্তু ইমাঙ্গণের রয়েছে যেটি আমরা একটু আগে বলেছি আমরা কেউ ইমামগণের মত পার্থক্য আছে সেটা জেনে তার সুবিধাটা গ্রহণ করব না বরং দৈলের ধার বিবেচনা করার মতো ক্ষমতা থাকলে সেরকম ব্যক্তি হলে তিনি আর অন্যথায় আমরা এ সমস্ত ক্ষেত্রে অন্তত নিজের বা পূজা যেন না করি অর্থাৎ সুবিধা গ্রহণের যেন না থাকে সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে সাকিব আপনি লিখেছেন জাকাতকে একসাথে আদায় করতে হবে নাকি ভেঙে ভেঙে আদায় করা যাবে বিভিন্ন সময় জাকাত একসাথে আদায় করতে হবে এর মানে যদি আপনি এটা বুঝিয়ে থাকেন যে যত টাকাই হোক না কেন একদিনে এক মুহূর্তে আদায় করে দিতে হবে তাহলে সেটা সঠিক নয় অর্থাৎ এভাবে দিতে হবে না তবে আপনি কাউন্ট কাউন্ট করেছেন করার পর বিলম্ব না করে যত দ্রুত তার সাথে সম্ভব আপনি জাকাত দিয়ে শেষ করবেন এটি হলো কর্তব্য ভেঙে ভেঙে আদায় করলে জাকাত আদায় হবে কিন্তু ভেঙে ভেঙে আদায় করার মানে যদি হয় যে বছর জুড়ে আপনি সেটা আস্তে আস্তে দিচ্ছেন তাহলে সেটা অনুচিত কাজ হবে কারণ আপনার জাকাত ফরজ হয়েছে আপনার অর্থ পূর্ণ হওয়ার পর সে ফরজটাকে আপনি বিলম্ব করলেন সারা বছর জুড়ে দিচ্ছেন না বিলম্ব করলেন এরকম একটু করা করা উচিত নয় পর যত দ্রুততার সাথে সম্ভব দিবেন আপনি সেটা এক সপ্তাহ হতে পারে দশ দিন হতে পারে বিশ দিন হতে পারে এক মাস হতে পারে বড় জোর আপনি যৌক্তিক সময়ের মধ্যে দিয়ে দিবেন আপনি অহেতুক টাকাটা আটকে রাখলেন এবং সেটা আপনি অপেক্ষা রাখলেন যে ছ মাস পরে আমি কাউকে পাবো তারপর দিব আট মাস পরে কাউকে পাবো তাকে দিব এরকম করাটা অনুচিত যদিও সেভাবে করলেও জাকাত না নুর ইসলাম আপনি লিখেছেন আমার ক্যাশ টাকা নেই তবে আমার নিজ নামে চাষের জমি আছে প্রায় তিন একর এই জমিতে কি জাকাত আসবে ভাই নুর ইসলাম ক্যাশ টাকা না থাকুক কিন্তু আপনার নিজের নামে চাষের জমি যদি থাকে তাহলে সেক্ষেত্রে চাষের জমির ফসলটা যদি আপনার জাকাত পরিমাণ হয় পঁচিশ মন হয় এবং ফসল উপরে জাকাত আসার যে শর্ত সেটি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে সেটা জাকাত আপনি দিবেন ফসলের জাকাত আর চাষের যে জমি আছে জমির মূল্যের উপরে কোনো জাকাত আসবে না আর যদি জমি থাকে আপনার রিয়েল এস্টেট বিজনেস টাইপ জমি অর্থাৎ যে জমি আপনি কেনা বসার কাজ করেন তাহলে সেটা ব্যবসার পণ্য হিসাবে গণ্য হবে যেটা কেনা হয়েছে বিক্রি করার উদ্দেশ্যে সেটা ব্যবসার পণ্য ব্যবসার মাল হিসাবে ধরা হবে এবং সে ভিত্তিতে তার জাকাত আপনাকে দিতে হবে তার মূল্যের উপর জাকাত আপনাকে দিতে হবে ফ্যাশন হাউস এই আইডি থেকে আপনি করেছেন আমার স্ত্রীর পাসবোরি সোনা আছে এই পাসবোরির কি জাকাত দেওয়া লাগবে পাসবোরির স্বর্ণ যদি থাকে তাহলে সেক্ষেত্রে পাসবোরের স্বর্ণের সাথে যদি নগদ টাকা না থাকে শুধু পাঁচ ঘরের স্বর্ণই থাকে তাহলে সেক্ষেত্রে তার কোনো জাকাত দিতে হবে না কারণ শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত ঘরে নিচে জাকাত আসে না আর যদি স্বর্ণের সাথে টাকা থাকে তাহলে সেক্ষেত্রে মিলে জাকাত আসবে সেক্ষেত্রে স্বর্ণের বিক্রয় মূল্য খাত ছাড়া যেটা আছে সেটা ধরে সাথে টাকা যোগ করে শতকরা দিয়ে হবে রেদান চ্যানেলে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোনো গরিবের বিয়ের স্বর্ণ কিনে দিলে জাকাত হবে কিনা জাকাত হবে তিনি যদি জাকাতের হকদার ভরণ গরিব বিস্কৃত হয় তাহলে বিয়ের স্বর্ণ কিনে দিলে আদায় হবে ব্যবসার হচ্ছে আপনি দেখেছেন আমার স্ত্রীর মহর ছিল তিন লক্ষ টাকা আমি স্বর্ণ দিয়ে পরিশোধ করেছি এই এখন এই স্বর্ণের জাকাত কি দিতে হবে যদি দিতে হয় তাহলে কে দিবে আপনার স্ত্রীর মহর যে তিন লক্ষ টাকা ছিল আপনি স্বর্ণ দিয়ে পরিশোধ করেছেন এই স্বর্ণ শুধু স্বর্ণ যদি আপনার স্ত্রীর থাকে নগদ কোনো টাকা না থাকে তাহলে সেক্ষেত্রে সাড়ে তিন লক্ষ টাকার স্বর্ণ আপনি কখন দিয়েছিলাম জানি না সাড়ে সাতগুলি পরিমাণ হয়েছে কিনা যদি না হয় তাহলে তার জাকাত তো আসবে না আর যদি জাকাত প্রযোজ্য হয় তাহলে সেটার জাকাত আপনার স্ত্রী দেবেন আপনি দিবেন না যেহেতু এটার মালিক তিন